Hello বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। বছরের শুরুতে সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আশা করছি সবার দু হাজার পঁচিশ খুব ভালো কাটবে আর সবাই খুব আনন্দ করে কাটাও, খুব মজা করো, পিকনিক করো, খুব আনন্দ করো। আর হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, সেটা অবশ্যই আর একটা নতুন মেলার ভিডিও নিয়ে। আর এর আগে আমরা তো অনেক মেলার ভিডিও দিয়েছি বর্ধমানে, ঠিক এর আগেই আমরা দিয়েছি কৃষ্ণ বর্ধমানে কৃষ্ণসায়র পার্কের উৎসব বা ফুল মেলা। তো আজকে আমরা যাচ্ছি বর্ধমানেরই আর একটা মেলা, সেটা হলো বর্ধমানের খাদি মেলা। আর সেটা হলো বর্ধমানের টাউন হলে চলছে। আমরা এই ভিডিওটা একটু হয়তো তোমরা, আমরা যখন আপলোড করব তোমরা হয়তো ভিডিওটা, মেলাটা তখন শেষ হয়ে যাবে, কারণ কি আমরা একটু লেটে আসলে এই মেলাটাই যাচ্ছি। আর মেলাটা নয় জানুয়ারি পর্যন্ত চলবে। আর তো যাই হোক, যারা তোমরা মেলাটা দেখতে আর পারলে না বা আসতে পারলে না, বিশেষ করে তাদের জন্যই মেলাটার ভিডিও আমাদের বানানো, কারণ আমরা পুরো মেলার ভিডিওটা যেটা করব তাদের উদ্দেশ্যে। তোমরা কিন্তু প্লিজ শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর বর্ধমানবাসীরা অবশ্যই নিশ্চয়ই এতদিনে তোমাদের ঘোরা হয়ে গেছে, তো আমরা সেই জন্যই এখন এই রেডি হয়ে গেছি, এই জাস্ট আমরা বেরোবো। আর আরও একটা কথা তোমাদেরকে বলে রাখি, এরপরেও কিন্তু আরও কিন্তু অনেক মেলা আসছে বর্ধমানে, যেরকম নীলপুরের খাদ্য মেলা যেটা হবে খুব রিসেন্ট, খুব তাড়াতাড়ি আসছে। তারপরে বর্ধমানে আর একটা সব বড় উৎসব হলো, সেটা হলো কাঞ্চননগরের মেলা, যেটা বর্ধমানের রথতলার কাঞ্চন উৎসব যেটা হয় সেটা কিন্তু আসছে। সেটাও আঠাশ, মনে হচ্ছে আঠাশে জানুয়ারি থেকে, আঠাশে জানুয়ারি থেকে। তো আর অলরেডি পার্কের মেলা তো এখন চলছেই, যেটা হলো কৃষ্ণসায়র পার্কের মেলা। তো চলো আমরা রেডি না করে বেরোই। এই খাদি মেলায় কি কি আছে আমি জাস্ট জানি না, কারণ আগে খাদি মেলাটায় আমি যাইনি কোনোদিন, তো আজকে যাচ্ছি। প্লিজ তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তো চলো আমরা এই রেডি হয়ে গেছি, এবার ওখানে গিয়ে ডাইরেক্ট তোমাদের সাথে দেখা হবে। তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, হ্যাঁ, সঙ্গে থেকো। সাজুগুজু করে নিয়েছি, আর আমি আর বর বেরোচ্ছি আর কি। আর চশমা না পরলে তো আমি কিছু দেখতে পাবো না। চলো এবার ব্যাগটা নেবো, জাস্ট বেরিয়ে পড়বো। এই আমার ব্যাগ, ঝোলা।
আমরা আজকে চলে এসেছি বর্ধমানে টাউন হলের সামনে। আর এই টাউন হলের সামনে আমরা এসেছি, তোমাদেরকে আগেই আমরা বলেছি এখানে কিন্তু খাদি মেলা চলছে, যেটা পূর্ব বর্ধমান জেলার খাদি মেলা। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি মেলা। তো সেই মেলার সামনে আমরা বিকেল বিকেলবেলা চলে এসেছি। তাহলে চলো মেলার ভিতরে আমরা ঢুকি, আর সেখানে গিয়ে কত কি দোকান আছে না কি আছে সবকিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর সাথে কিন্তু এখানে কালচারাল প্রোগ্রামও হচ্ছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আর দেরি না করে আমরা আস্তে আস্তে মেলার ভিতরে ঢুকি।
আপনাদের উপস্থিতিতে, আপনাদের প্রাণকল্লোলে। যারা আসছেন তাদেরকেও বলবো, যারা উপস্থিত আছেন এই প্রাঙ্গণে তাদেরকে বলবো যে আর তো দুটো দিন, দুটো দিনও আসুন।
কত রকমের পান মশলা, হজমি বড়ি, দারুণ দারুণ। সেটা নদিয়া থেকে এসছেন না? অনেক রকমের আহ আম পাচক, তারপর হজমি বড়ি, অনেক রকমের রয়েছে। কত রকমের আচারও রয়েছে।
এটা ষাট, এটা একশো কুড়ি।
এটা কত করে?
এটা একশো কুড়ি, এটা ষাট।
এটা কি পান পাতা একসাথে এই করা আছে না?
একসাথে ড্রাই করা।
এইটা এটা বাড়ি নিয়ে গেলে একদিনে সব খেয়ে ফেলবে। হয়, একদিনে আমার মা সব খেয়ে ফেলবে, এটা এত খেতে ভালো।
বেশ বেশ বেশি নিলে।
করছি তাদের জন্য কিন্তু রয়েছে বিপুল বিপুল সম্ভার।
সাড়ে পাঁচশো। এই এরকমই গাউন টাইপের এরকম আমি আগের বারেই কিনেছিলাম এখান থেকে।
তাই একদম বাচ্চা থেকে বাড়ির যে সব থেকে ক্ষুদে সদস্যটি আছে সে থেকে শুরু করে একদম যে বয়োজ্যেষ্ঠ সদস্যটি আমাদের পরিবারে রয়েছে কাউকেই কিন্তু নিরাশ করবে না।
আর এই টপটাই উপরে টপ, স্কার্টের উপরে যে টপ গুলো আছে, একটু টপ দেখাও না। হ্যাঁ, মানে ওই প্রিন্টটা ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, ওই প্রিন্টটা আমাদের সাইজে না?
সমস্ত রুচি, সমস্ত বয়সে সমস্ত নাগরিক কিন্তু এখানে পেয়ে যাবে তার পছন্দের মতো পোশাকটি।
আচ্ছা, কিরকম দাম আছে টপগুলো? আড়াইশো? বাহ। এটা একটু সামনে এখানে বোতাম টোতাম দেওয়া এরকম নেই না? একদম প্লেন।
ঘুরে দেখুন, প্রত্যেকটা স্টল ঘুরে দেখুন, প্রত্যেকটা জেলার যে সেই তাঁতিরা রয়েছেন, শিল্পীরা রয়েছেন, তারা কিন্তু তাদের স্বপ্ন বনে ওই সুতোতে বোনা থাকে তাদের অনেকখানি কল্পনা, অনেকখানি স্বপ্ন বোনা থাকে তাদের সেই ভাত ডালের আখরটাও।
তো এইটা আমাদের হবে? এর থেকে আর একটা বড় সাইজ লাগবে। আর একদম প্লেন। এগুলো সুতির, কিন্তু পরে খুব আরাম না? আর কিরকম টপ আছে দেখি? এগুলো একদম প্লেন। আর মানে আড়াইশো ধরো তিনশো চারশো এরকম ওপর যে টপ গুলো হয়। আচ্ছা আচ্ছা, এইটা কিরকম দাম?
তাই দেখুন, পছন্দ করুন, কিনুন।
এটা দেড়শো তিনশো। আচ্ছা, এগুলো তিনশো। এগুলো সব টপ?
আর আপনার ঘরের যে
ওটারই তিনটে কালার হবে, এটা একটা
ওই একই বের করতে হবে না।
দেরাজটি রয়েছে এই পোশাককে সাজিয়ে রাখার জন্য, সেই দেরাজটি আরো ঝলমলিয়ে উঠছে, সেটা আরো যেন সমৃদ্ধশালী হয়ে উঠবে।
হ্যাঁ, ওই সেম, ওটা একই তিনটে কালার। এগুলো সব শান্তিনিকেতনের না? তোমাদের দোকান কোথায়? শান্তিনিকেতনে? আর কোনো ডিজাইন নেই টপে? আর এইগুলো কি সব কুর্তি?
তার মধ্য থেকে যেন সেই পুরনো আমাদের যে শিকড়, সেই শিকড়ে আর সেই ঐতিহ্যে
ও, আর পাঞ্জাবিও রাখো নাকি?
শার্ট আছে, জেন্টস শার্ট
পরম্পরার এক অদ্ভুত গন্ধ পাবে।
জেন্টস শার্ট কিরকম দাম তাও শার্ট?
সাড়ে তিনশো।
আর এই খাদি যখন আপনাকে আষ্টে পৃষ্ঠে ধরবে, আপনার অঙ্গে যখন জড়িয়ে থাকবে, তখন দেখবেন কোথায় যেন একটা অন্যরকমের গরিমা, গৌরবের ঝলক।
সাড়ে তিনশো। হাফ শার্ট না জেন্টস? হ্যাঁ। আর কুর্তিগুলো স্টার্টিং প্রাইস কত তোমার? দাম কত? চারশো। আচ্ছা, ওই সেম ওইরকম ডিজাইনের কুর্তিটা রয়েছে না আমার, একদম পুরো ওই প্রিন্টে।
আপনা আপনি ছায়া পড়বে।
তো ভালো বেশ, এইগুলো পরে গরমকালে পরে খুব আরাম হয়।
আমরা যাব প্রতিদিনকার মতো।
যে এই কটনের কুর্তি, তো পিওর কটনের কুর্তি।
আজকেও রয়েছে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে তো অবশ্যই আমরা প্রবেশ করব।
পালাজো রাখো না? পালাজো কিরকম দাম?
এই মঞ্চ নৃত্যের ধ্বনিতে, সুরের ধ্বনিতে ধ্বনিত হবে, ঝঙ্কৃত হবে।
সাড়ে তিনশো। এখানে সব কটনের পালাজো রয়েছে। আর এইগুলো কি টপ নাকি? টপ নয়, এগুলো ওড়না না বাইরেরটা? ও স্ট্রেট প্যান্ট আছে।
কিন্তু তার আগে আমরা ঘুরতে ঘুরতে চলতে চলতে একটু আলাপচারিতা তো সেরে নিই।
এই খাদি মেলায় কিন্তু তুই আগের বারেও দোকান দিয়েছিলে না? হ্যাঁ, আগের বারেও দোকান ছিল কিন্তু।
করবেন।
আমরা কিন্তু টাউন হলে ঢুকে গেছি অনেকক্ষণ।
তার পাশাপাশি প্রত্যেকটা স্টল একবার ঘুরে দেখুন, কারণ এইভাবেই তো বন্ধুরাও তৈরি হয়, এইভাবেই তো আমাদের আলাপের যে মালা, সেই মালা ক্রমাগত দীর্ঘায়িত হয়।
আমরা এই খাদি মেলা এখানে চলছে ঢুকে গেছি। তো এখানে কিন্তু প্রচুর দোকান বসেছে। আর তোমরা তো জানো খাদি মেলায় খুব ভালো ভালো কটনের জিনিস পাওয়া যায়, বিশেষ করে খাদি কাপড়ে, তারপরে সেই শান্তিনিকেতনে আজরাক প্রিন্টের বিভিন্ন রকমের প্রিন্টের কিন্তু এই খাদি মেলায় কিন্তু পাওয়া যায়।
দেখুন, আপনি পূর্ব বর্ধমানে, কিন্তু এখানে মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা ইত্যাদি যে আরো যে আমাদের পাশের বন্ধু জেলাগুলো রয়েছে, সেই জেলাগুলোর দিকেও তো নাকি এসছেন, শিল্পী বন্ধুরা এসছেন, তাঁতি বন্ধুরা এসছেন, তাদের সাথেও কি সুন্দর আলাপিত হওয়া যাবে।
আর বিশেষ করে শাড়িগুলো তো অসাধারণ। আহ এই খাদি মেলার কিন্তু স্পেশালিটি এটা, বিভিন্ন সব কটনের যা মানে কুর্তি, তারপরে স্কার্ট, তারপরে নানা রকম জিনিস কিন্তু পাওয়া যায়। এছাড়াও তোমরা পুরো মেলাটা ঘুরে দেখো। এটা কিন্তু টাউন হলের পিছন দিকটা। আহ এখানে স্টেজ করা হয়েছে, একটু পরেই কিন্তু ফাংশন আরম্ভ হয়ে যাবে, কালচারাল প্রোগ্রাম। তো সেখানে কিন্তু সব বাচ্চারা সব চলেও এসেছে এখানে অনুষ্ঠান করার জন্যে। তো আমরা সেখানেই ঘুরছি।
অন্য একটা সংস্কৃতির সাথে, অন্য একটা আমাদের যে পড়শি জেলা, আমাদের যে পাশের জেলার বন্ধু, তার সাথে এই হিমেল হাওয়া মাখতে মাখতে আর এই রঙিন মাছে ঘুরতে ঘুরতে তাদের যে সেই স্বপ্নের যে বুনন তারা বুনে চলেছে, সেই স্বপ্নের বুননকে নাড়াচাড়া করতে করতে গড়ে উঠবে নতুন নতুন বন্ধুতা।
আসলে এই মেলাটা কিন্তু একত্রিশে ডিসেম্বর থেকে চলছে, তাই জন্য আগে প্রচুর ভিড় হয়েছিল। আজকে মানে একটু কম তাও আছে ভিড়, আস্তে আস্তে ভিড়টা বাড়ছে আর কি। আর সামনে তোমরা দেখতে পাচ্ছ সেই এখানে কাঠের জিনিসের, আহ কাঠের বেঞ্চ, চেয়ার, টেবিল এসবের দোকান রয়েছে। তারপরে কি বড় বড় পেঁচা মূর্তি যেগুলো বাড়িতে সাজায় না, সেইগুলো রয়েছে। দেখতে এই দেখো কি দারুণ দেখতে না? আর এটা হলো চারটে চেয়ার আছে কিন্তু সাথে কিন্তু একটা ফ্রন্ট টেবিল আছে, ডাইনিং টেবিল, কিন্তু ছোট্টর উপরে ডাইনিং টেবিল আর ছোট্ট কি সুন্দর চারটে চেয়ার আছে, দেখতে কিন্তু দারুণ।
আরো আরো রঙিন, আরো ঝলমলিয়ে উঠবে দেখবেন আপনার আগামী দিনগুলো।
আমরা অনেকক্ষণ চলে এসেছি জানো তো, আমরা ভাবছি একটু ঘুরে ঘুরে দেখি, সব তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
আর শুধুমাত্রই যে পোশাক পরিচ্ছদ তাই হবে নিশ্চয়ই, এখানে পাবেন ঘর সাজানোর সামগ্রী।
তারপরে দেখো কতগুলো চেয়ার আছে, আরামদায়ক যে চেয়ারগুলো হয় না আরাম করার। তারপরে বেতের মোড়া আছে দেখো, তারপরে টেবিল রয়েছে, খুব সুন্দর সুন্দর রয়েছে।
আপনি যদি আপনার বাড়িতে অন্দর সজ্জা চান যে ঐতিহ্য পরম্পরা মেনে হোক, সেখানে থাক একটু সাবিয়ানার ছাপ, থাকুক একটু আপনার স্বকীয়তার ছাপ।
হস্তশিল্প কিন্তু এখানে প্রচুর কাজের আহ মানে জিনিসপত্র কিন্তু রয়েছে। তারপরে এখানে দেখো কতগুলো মূর্তি রয়েছে দেখো, তারপরে বেলুন চাকি রয়েছে, তারপরে কাঠের হাতা খুন্তি, তারপরে চিরুনি, অ্যাস্ট্রে, কত কিছু জিনিস কিন্তু এখানে রয়েছে।
না, গড়পড়তা যেমন হয় ঠিক তেমনটা না, একটু শিল্প থাকুক সেখানে, একটু অন্য কিছু, সেই অন্য কিছুর খোঁজও কিন্তু পেয়ে যাবেন এই পূর্ব বর্ধমান জেলার এই যে খাদি মেলা, এই খাদি মেলার যে বিপুল সম্ভার এখানে, সেই সম্ভারে কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার অন্দর সজ্জার সেই একটু অন্যরকম যা আপনি হন্যে হয়ে খুঁজে বেড়াচ্ছেন তা পেতেও পেয়ে যাবেন ঠিক এইখানে।
সব কিন্তু এগুলো হাতের কাজের শিল্প। খুব সুন্দর দেখতে কিন্তু, সবই কিন্তু কাঠের কাজ করা, দেখে বোঝাই যায় না হ্যাঁ এগুলো কাঠের কাজ করা, খুব সুন্দর। তারপরে আমরা আবার একটা দোকানে গেলাম, হজমি বড়ি, হজমি গুড়ি হয় না, হজমি বড়ি সেটা খেলাম। তারপরে আচার একটু টেস্ট করে দেখলাম, কিনেওছি, মানে হজমি বড়িটা কিনেছি। আর একটা হলো সেই পান মশলা হয় না, তার মধ্যে আবার পান পাতাও যোগ করা আছে, তো ওইটা খেতে দারুণ।
ভীষণ সুন্দর সুন্দর ল্যাম্পশেড, টুল,
তা ওটাও কিনলাম, আর হজমি গুড়ির একটা কৌটো কিনলাম।
যেগুলো একটু পুরোনো দিনের, আমরা বলে থাকি যেগুলোকে অ্যান্টিক, সেই অ্যান্টিক
তো এই এইগুলো মানে মেলায় এসেই না ওই দোকানটার দিকে আমাদের চোখ গেছে যে একটু খেয়ে দেখি।
দোকানে গেছি, কত রকম হাতে দিয়েছে, আমরা টেস্ট করে করে দেখলাম, তা দু রকম জিনিস নিলাম।
ডিজাইন, কিন্তু সেগুলোই আসলে আমাদের নিজস্ব শৈলী, আমাদের নিজস্ব কাষ্ঠশিল্প, সেই শিল্পে শিল্পিত আসবাবপত্র কিন্তু শীতকাল, শীতকালে আমরা একটু সর্দি, ঠান্ডা লাগা ইত্যাদি সেগুলো আমাদের কাবু হয় সবাই।
চলো এখনো বাইরের দিকটা আরো অনেক মেলাটা রয়েছে, অনেকগুলো দোকান রয়েছে, সব ঘুরে ঘুরে দেখব। এখানটায় দেখো একটা সেন্টার টেবিল, দেখো প্যাঁচার টেবিল, দেখো কি দারুণ দেখতে টেবিলটা, এইরকম আকৃতিটা পুরো প্যাঁচার মতো। আবার ওদিকে গোল টেবিলও রয়েছে, আর ক্যাবিনেট রয়েছে খুব সুন্দর সুন্দর ওয়াল ক্যাবিনেট বলে, তারপরে সেই কোণে কোণের দিকে যে ক্যাবিনেট গুলো হয় সেগুলো রয়েছে।
তার হাত থেকে বাঁচতে আমরা কিসের খোঁজ করি? আমরা মধু খুঁজে বেড়াই, আমরা তুলসী পাতা ইত্যাদি।
আর বসার চেয়ার গুলো আমার দারুণ লাগছে, সেই বিচ বিচের চেয়ার না, পুরো মানে সি বিচে যেরকম চেয়ার থাকে ঠিক সেই রকম টাইপের পুল, পুল চেয়ার বলে এগুলোকে, মানে পুলের সুইমিং পুলের পাশে থাকে, বেশ খুব আরাম কিন্তু এগুলোতে, বেশ হেলান দিয়ে শোয়া যায়।
আমাদের যেগুলো সেই পুরনো ঠাকুমাদের যে সমস্ত উপদেশগুলো রয়েছে সেগুলোকে কিন্তু আমরা আজও আমাদের করে রেখেছি। আর সেই খাঁটি মধু একদম চব্বিশ পরগনার চাক ভাঙা খাঁটি মধু, যেখানে কোনো রাসায়নিক নেই, কিচ্ছু নেই, সেই মধু কিন্তু পেয়ে যাবেন এই মেলার মাঠে।
এখানে একটা আয়না দেখো, কত সুন্দর একটা আয়না, কাঠের, পুরোটা কিন্তু কাঠের আয়না।
তাই চলুন ঘুরে দেখি, আপনারা ঘুরে দেখুন, আর আপনাদের সাথে সাথে আমার একটু ঘোরা হয়ে যাবে, কারণ
এইগুলোই তো ভালো লাগে যে হস্তশিল্প মেলা, তারপরে খাদি মেলাতে কিন্তু এই সব জিনিসের হাতের কাজের জিনিসগুলো খুব ভালো পাওয়া যায়। তারপর টেবিল ল্যাম্প আছে, সবই কিন্তু প্যাঁচার উপরে।
দেখিয়ে যান, জানিয়ে যান যে কি কিনলেন, কি আছে কি না আছে।
এই দোকানের বিশেষত্ব এটাই, কিন্তু সব কিন্তু প্যাঁচা স্টাইলে, মানে প্যাঁচার মানে আকৃতি দিয়ে সবকিছু করা।
আর জানানোর জন্য তো খুব সহজ মাধ্যম এখন রয়েছে।
আর পাশে আর একটা দোকান আছে যেখানে না উনি নিজে হাতে ড্রয়িং করছে, আহ গেঞ্জি পাঞ্জাবি এগুলোর উপরে, ঠিক শান্তিনিকেতনে যেরকম দেখা যায় ঠিক সেরকমই কিন্তু একটা মানে লোক আর কি বসে বসে নিজে নিজে হাতে ডিজাইন করছে।
আমরা এই মেলার মাঝে না হয় একটু মুখোমুখি আলাপচারিতায় ব্যস্ত হব, একটু সরাসরি স্পর্শ পাবো, কিন্তু
চলো দেখি একটু।
এই মেলা অনেক অনেক কিছু শিল্পী রোজগার আমাদের যে জীবনশৈলী, তা আজকে আমাদের প্রত্যেকের সেই মুখ মনের পৃষ্ঠা ভরে উঠুক।
এগুলো দেখো খুব সুন্দর পেন্টিং, মধুবনী পেন্টিং, তারপরে শান্তিনিকেতনের অনেক রকম হাতের কাজে আহ, জিনিস রয়েছে, খুব সুন্দর আহ, দেখতে লাগে। তারপরে দেখো সরস্বতী ঠাকুরের পেন্টিং রয়েছে, এগুলো কিন্তু দেয়ালে টাঙানো হয়, দেখতে কিন্তু দারুণ লাগে। আর এই যে পাঞ্জাবিগুলো দেখতে পাচ্ছ, কুর্তি পাঞ্জাবিগুলো রয়েছে না, এগুলো কিন্তু সব হ্যান্ড মানে হ্যান্ডমেড, মানে হাতে কিন্তু এইগুলো ড্রয়িং করা, এই ফেব্রিক করা, দেখতে কিন্তু দারুণ।
এই মেলার মাঠে আপনার যে ঘোরাঘুরি, সেই ঘোরাঘুরির অ্যালবামটা ওখানে একটা রঙিন পৃষ্ঠা করে রেখে দিই।
আমরা এতক্ষণ বসে বসে দেখছিলাম, মানে উনি এখন নেই, উঠে গেছে, মানে উনি বসে বসে এখানে হাতে ড্রয়িং করছিলেন, তাই এটা দেখতে কিন্তু দারুণ লাগছিল।
চলুন, আমাদের এই ঐতিহ্য পরম্পরা, আমাদের যেটা ইতিহাস, আমাদের যেটা নিজেদের শিকড়, আমাদের যেটা নিজেদের পরিচয়, সেই পরিচয়কে, সেই শিকড়কে যদি আমরা পোক্ত করতে পারি, শক্ত করতে পারি, সেই পরিচয়কে যদি আরো আষ্টে পৃষ্ঠে গেঁথে নিতে পারি নিজেদের সাথে, সেখানেই বোধ হয় আমাদের উত্তরণ, আমাদের প্রগতি।
মানে তুমি যদি এসে বলো যে এরকম আমার এটা ড্রয়িং করে দিতে হবে কোনো প্রিন্ট, ওরা কিন্তু বললে কিন্তু করে দেয়। এবার হয়তো সময় থাকলে ঠিক করে দেবে। তো চলো মেলায় আরো তো প্রচুর দোকান আছে, আমরা একটু ঘুরে ঘুরে দেখি। আহ অজস্র দোকান, আর সবকটা দোকানেই কিন্তু খুব ভালো ভালো জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায়। জুয়েলারির দোকান তো আছেই, সেটাও তোমাদেরকে দেখাবো। এছাড়া কিন্তু অনেক কুর্তি, শাড়ি, বিশেষ করে ভালো ভালো শাড়ির দোকান আছে এই মেলাটায়, খুব ভালো ভালো শাড়ি পাওয়া যায়। আর যে কটনের জিনিসপত্রগুলো বেশি।
আর তাই খাদিও তার সেই পুরাতন যে চেহারা, আদি যে চেহারা, সেই চেহারার কিন্তু পরিবর্তন ঘটিয়েছে।
তারপরে আর একটা দোকানে আমরা গেলাম যেখানে জহর কোট হয় না, কোটগুলো পরে হাফ কোট, জহর কোট, ওগুলোও রয়েছে। খুব সুন্দর কিন্তু, আহ দেখতেও যেমন সুন্দর আর পরেও কিন্তু খুব আরাম, কারণ আমরা কাপড়গুলো হাত দিয়ে দেখলাম, বেশ আরাম।
আমাদের তাঁতি বন্ধুরা তাদের প্রতিদিনকার ভাবনা, প্রতিদিনকার
চলো আরো দেখি ওদিকে। সবই সিলভার জুয়েলারি না,
ভারতে এসছেন, বাংলায় এসছেন, তাদের কি বহু পুরাতন যে লেখা, সেই লেখায় পাওয়া যায়
গোল্ডেনের একটাও এ নেই, সব সিলভার। কানের দুলগুলো কত করে?
তিরিশ টাকা।
যে এখানকার যে আদি খাদি ছিল তা নাকি
এগুলো তো জং ধরে যায়,
না না, সেই জিনিস
মাকড়সার জালের থেকেও নরম ছিল আর সূক্ষ্ম ছিল।
জং হবে না তো? বেশ ভালো দেখতে না এগুলো? কালো, এগুলোই সবার সাথে যায়। এগুলো কত?
তিরিশ টাকা।
সব তিরিশ, মানে এই এই কালারটাও তিরিশ, এগুলো সব তিরিশ।
কালার হুম, কালার সব তিরিশ।
এইভাবে আলাপচারিতা তো চলতেই থাকবে, কারণ আমি শুরুতেই বললাম মেলা, এই মিলন আয়োজন মানেই হচ্ছে সরাসরি মুখোমুখি আলাপ।
আচ্ছা, এটাও সুন্দর। এই সব ইয়াররিংস গুলো সব তিরিশ টাকা করে। এখানে অনেক রকমের হাড়ের সেট রয়েছে, তারপরে ইয়াররিংস রয়েছে।
এই গল্প, আড্ডা, আমাদের ঘোরাঘুরি, আমাদের কেনাকাটা, এইসব চলতে চলতে আমাদের এই মঞ্চ ভরপুর হয়ে উঠবে আমাদের শিল্পী বন্ধুদের বিচরণে, তাদের পদচারণায়, তাদের সুরকল্লোলে।
এইগুলো কত করে ছোট ছোট এগুলো? তাহলে ইয়াররিংস গুলো সব তিরিশ করে। চলো, এগুলো সব চোখার।
আজকের সন্ধ্যার যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রথমেই রয়েছে রায় বেশের নৃত্য।
কিরকম দাম চোখার গুলো? আশি। এগুলো কানের দুল সেট নেই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ধরনের সেটটা হবে। আচ্ছা, চোখারগুলো সব আশি টাকা করে, কানের দুল কিন্তু সেট আছে।
আমরা যখন বারবার সেই ঐতিহ্যের কথা বলছি, সেই ঐতিহ্যকে মনে রেখে কিন্তু সাজানো হয়েছে এই খাদি মেলার এই মঞ্চের অনুষ্ঠান সূচিকে।
সবই কিন্তু সিলভারের উপরে। এখানে যতগুলো লকেট বা ডিজাইন গুলো রয়েছে সব কিন্তু সিলভারের উপরে। তো বলছে সিলভার গুলো কিন্তু ভালো, সহজে কালার উঠবে না। এগুলো সব ঢাকাই তো?
বা সেই
হুম,
হ্যাঁ,
রাজ কাহিনী চলছে,
ঢাকায়
কি কিরকম দাম আছে এই ঢাকাই শাড়িগুলো?
তখন লেঠেলরা এই বাঁশ নিয়ে
এগুলো ছশো পঞ্চাশ টাকা,
এগুলো ছশো পঞ্চাশ। এগুলো ব্লাউজ পিস
কম দাম আছে।
যুদ্ধ করত বা রক্ষা করার, আত্মরক্ষার যে হাতিয়ার সেটা ছিল কিন্তু বাঁশ।
নেই না? এগুলো সব সফট জামদানি বলে, তাই তো? সফট। আর একটা সেমি হার্ড হয় না, আর একটা যেটা ব্লাউজ পিস ওয়ালা, ওটা আছে?
এবং বাঁশ নিয়ে লেঠেলদের যে জারি
ওটা আছে ওটা
ও আচ্ছা আচ্ছা, ওদিকটা
সেটা কিন্তু রীতিমতো একটা শিল্প ছিল। লেঠেলদেরকেও আমরা কিন্তু এক পর্যায়ে শিল্পী বলতে পারি, কারণ ওটাও কিন্তু ভীষণ রকমের তপস্যা এবং সাধনা করে ওই দক্ষতা বা ওই পারদর্শিতা অর্জন করতে হয়।
বিভিন্ন রকম সব শাড়ি রয়েছে, বিভিন্ন রকম সব দাম। এগুলো কি সালোয়ার পিস? বাহ, সুন্দর দেখতে।
পরে পরে সেই লেঠেলদের যে শৈলী, সেই যুদ্ধ শৈলী, সেই যুদ্ধ
একটু কিরকম দাম বলবেন?
এগুলো হাজার পঞ্চাশ।
শৈলী পরিণত হলো এক নতুন ধারার নৃত্য শৈলীতে।
হাজার সব কটাই? এই কালারটা খুব মিষ্টি কালার, এই কালারটা খুব সুন্দর না?
নাম হলো তার রায়বেশ।
এগুলো ওই ঢাকাইয়ের মতোই বলে যে সালোয়ার পিস, এগুলো সব হাজার পঞ্চাশ করে।
রায়বেশে এই নৃত্য শৈলীটি বা নৃত্য ধারাটি এখন আমরা মোটামুটি ধরুন
এগুলো কিন্তু সালোয়ার পিস, থ্রি পিস একসাথেই রয়েছে। একটা একটু খুলে দেখাবেন?
ওই দেখুন বেলাক একটা খোলা
আমাদের এই জেলা পূর্ব
একটা খোলা আছে?
আছে আপনার পাশে।
বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, এই মুর্শিদাবাদ, এই সমস্ত
ও আচ্ছা, এইরকম। এগুলো হাজার পঞ্চাশ করে। এটা ডিজাইনটা আলাদা।
এমনিতে দাম এগুলোর বেশি, এমনি
জেলাগুলোতে একটু বেশি পরিমাণে।
এটা
এখানে হাজার পঞ্চাশ করে,
আজকে আমাদের সাথে রয়েছে
হ্যাঁ, এগুলো তো হাজার পঞ্চাশ। এটা দেখতে খুব সুন্দর এটা।
ষোলোশো টাকা এমনি আমাদের বিক্রি এগুলো, কিন্তু এখানে দাম কম রেখেছি বারোশো। প্রত্যেক আবার বেশ করে হাজার পঞ্চাশ।
আমাদের সাথে রয়েছেন এই পূর্ব বর্ধমান জেলারই
হ্যাঁ, এগুলো বেশ দামি হয়, এগুলো কিন্তু সহজে কম দামে এগুলো পাওয়া যায় না।
বালুচুরি ডিজাইন তো এগুলো, ডিজাইনটা পুরো তাঁতে বানানো।
কাটোয়া শহর, আর এক ঐতিহ্যপূর্ণ সমৃদ্ধশালী শহর, যেখানেও সেই রাজ কাহিনীর ইতিহাস।
হ্যাঁ, এগুলো আসলে পাওয়া যায় না, এগুলো খুব আনকমন না, এগুলো সব জায়গায় পাওয়া যায় না। খুব সুন্দর দেখতে,
সেই কাটোয়া থেকে এসছেন রায়দেশি শিল্পী
আর কাপড়টা কত ভালো কাপড়।
এসব কালার আছে।
চঞ্চল
এটা
না না, এই কালারটা একদম দেখা যায় না, কালারটাও সুন্দর আর কাপড়টাও ভীষণ সুন্দর।
মাঝি, তার পুরো দল। দেখতেই পাচ্ছেন মঞ্চ এতক্ষণে প্রাণ পেল, এতক্ষণে সঞ্জীবিত হলো রায় দেশের শিল্পীদের উপস্থিতিতে, আর অপূর্ব বর্ণময় লাগছে মঞ্চের যে
এই এই আর একটা কালার আছে, দেখো কত সুন্দর কালারটা, এই কালারটা ভীষণ সুন্দর। বার করতে হবে না, থাক। এই ডিজাইনটাও সুন্দর, এই কালারটাও। আর কি শাড়ি আছে একটুখানি দেখাই।
মানে কার্পেটের যে রং তা হচ্ছে নীল, নীলও কিন্তু ভালোবাসার রং,
এগুলো কি শাড়ি কাকু? ওড়ানজা না? এগুলোকে ওড়ানজা বলে তো? ওড়ানজা শাড়ি তো এগুলো?
না, এগুলো সবই তাঁতের, এটা সিল্কের মধ্যে।
আর তার সাথে সেই উজ্জ্বল গোলাপি, হলুদ আর কমলার অপূর্ব, আমরা যে বাগান বিলাসের কথা বলেছিলাম, সেই বাগান বিলাসও যেন টাউন হলের প্রান্তটিতে কোথায় রং ছড়িয়ে দিল এই টাউন হলের এই মঞ্চে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই তাঁতের ভ্যারাইটি। তো বিভিন্ন রকম রেঞ্জ আছে, আরো বিভিন্ন শাড়ি আছে। ওদিকটা আরো দেখি, আরো অনেক হাতের কাজের শাড়ি কিন্তু এখানে রয়েছে। এই শাড়িটার দিকে আমার চোখ যাচ্ছে।
যে মঞ্চ এতক্ষণ নিষ্প্রাণ ছিল, সেই মঞ্চ যেন এখন
এই শাড়িটা কি শাড়ি কাকু?
ওটা হচ্ছে মাসলিন মধ্যে
সঞ্জীবিত হয়ে উঠল, প্রাণবন্ত হয়ে উঠল আমাদের কাটোয়া থেকে আগত
মসলিন না? এটা কিরকম দাম আছে এই শাড়িটা?
ষোলোশো।
রায় দেশি শিল্পীদের উপস্থিতিতে।
ষোলোশো। এই শাড়িটা কিন্তু মসলিন শাড়ি, ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর কালার।
আমরা বেশ কিছুটা সময় ওনাদের সাথে থাকবো, দেখব ওনাদের সেই শৈলী, এবং আরো একবার আমরা তারা এই শিল্প চর্চাকে বা এই শৈলীকে বজায় রেখেছেন, চর্চা করে চলেছেন নিয়মিত।
এটা ষোলোশো টাকা দাম। অনেকগুলো কালার আছে। কিন্তু আরো পরপর পরপর অনেকগুলো দোকান আছে, আর বিভিন্ন স্টেট থেকে এসেছে দেখো, যেরকম মেদিনীপুর, তারপরে নর্থ নর্থ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, তারপরে বাঁকুড়া, তারপরে মালদা, মুর্শিদাবাদ, বিভিন্ন জায়গায় কিন্তু এখানে কালেকশনগুলো রয়েছে।
আবার চঞ্চল মাঝির মাধ্যমে কাটোয়ার যে ছোট ছোট বন্ধুরা রয়েছে, মানে যাদের হাত ধরে এগিয়ে যাবে আমাদের এই নিজস্ব ঐতিহ্যের নিজস্ব পরিচয়ের এই নৃত্যধারা।
প্রতিটা দোকান আমরা দেখা দেখাচ্ছি না, তোমাদেরকে ওভারঅল পুরোটা দেখানোর চেষ্টা করছি। আর স্পেশালি কি কি জিনিস আছে সেগুলোই আমরা একটু একটু করে দেখাচ্ছি। তো চলো, আরো এরকম পরপর পরপর প্রচুর দোকান আছে, আমরা ঘুরে ঘুরে দেখতে থাকি।
ওটা দু হাজার আটশো।
দু হাজার আটশো। আর এই ব্ল্যাকটা
ব্ল্যাকটা আসবে আপনার বত্রিশশো।
বত্রিশশো। আচ্ছা, আর এগুলো কি সাথে ব্লাউজ পিস আছে?
সব ব্লাউজ।
আচ্ছা, এরকম রেঞ্জের আর ওই মানে চব্বিশশো, চব্বিশশো পঞ্চাশ বা ছাব্বিশশো এরকমও রেঞ্জের আছে?
হ্যাঁ, ওই তো বাইরে ব্ল্যাকটা চব্বিশ।
আচ্ছা আচ্ছা, এগুলো বাইরের, বাইরের ব্ল্যাকটা, এটা ব্লাউজ পিস শুদ্ধ না?
সব
হ্যাঁ, এগুলো ব্লাউজ পিস শুদ্ধই হয়, অরিজিনাল ঢাকাই, যেগুলো ঢাকাই জামদানি। এগুলো দেখতেও খুব সুন্দর, আর কাপড়টা ভীষণ সফট আর ভীষণ ভালো হয়। আর একটা নতুন শাড়ি দেখতে পাচ্ছি, এই শাড়িটা কি শাড়ি?
ওই খনাফুল কালারে যেটা,
আমরা থাকবো মঞ্চে যে
হ্যাঁ, এই যে, এই যে,
ওটা কাট ওয়ার্ক,
সাংস্কৃতিক আয়োজন,
কি বলে,
কাট ওয়ার্ক।
এই সাংস্কৃতিক অনুষ্ঠানের সাথে যেমন আমরা গ্রহণ করব, তেমনি এই
কাট ওয়ার্ক। কিরকম দাম হয় এটা? ছাব্বিশশো। তা এই শাড়িটা আমি দেখিনি কোনোদিন, তাই দেখছি। শাড়ি আসলে পরি না, ওই জন্য শাড়ি সম্পর্কে তো জানি না।
এটা ওই পাড়ে কাটা কাটা ডিজাইন আছে তো ছোট
প্রাঙ্গণকে প্রত্যেকটা
হ্যাঁ, কাটা কাটা ডিজাইন রয়েছে।
ছোট, ওর জন্য কাট
স্টলকেও কিন্তু আমরা করে রাখবো, ঘুরে দেখবো প্রত্যেকটা স্টল।
আচ্ছা, তো চলো, এখানেও প্রচুর শাড়ির কালেকশন, প্রচুর সুন্দর সুন্দর শাড়ি আছে।
আর ওই যে বললাম, বাড়িতে আমাদের প্রসাধনী বা অস্ত্র সম্ভার যেখানে আমরা সজ্জিত করে রাখি সাজিয়ে,
আর দাম এরা ডিসকাউন্ট করে, কিন্তু যেরকম কেনাকাটার উপর নির্ভর করে কত কি দাম। চলো আরো প্রচুর দোকান আছে, আমরা ঘুরে ঘুরে দেখি। আহ এই টাউন হলটায় চারিদিকে কিন্তু এই দোকানগুলো, স্টলগুলো বসেছে আর কি। তো আমরা প্রথমে সামনে ছিলাম, তারপর পিছনটা একটুখানি তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিলাম। এইবার আমার সাথে সাথে দেখতেই পাচ্ছ কতগুলো পরপর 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 স্টল রয়েছে। আর যেরকম হুগলি, আমি বলছিলাম না বিভিন্ন জায়গা থেকে এসেছে, বিভিন্ন জেলা থেকে, দেখো হুগলি, তারপরে বীরভূম, তারপরে মালদা, আহ বিভিন্ন জায়গা থেকে কিন্তু জেলা থেকে এখানে স্টলগুলো দেওয়া রয়েছে।
আর একটু সময়ের অপেক্ষা, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পূর্ব বর্ধমান খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে এই যে পূর্ব বর্ধমান জেলা খাদি মেলার যে আয়োজন, সেই মেলার সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে আর একটু সময়ের অপেক্ষা।
খাদি মেলা সবই কিন্তু হাতের কাজে। আর খাদি বলতে সেই খাদি কিন্তু নয়, এখানে কোনো অনেক সুন্দর খাদি মানে ডিজাইন গুলো রয়েছে, আর কাপড়গুলো অনেক ভালো। খাদি বলতে কি, আগে আমরা ছোটবেলায় ভাবতাম সেই খদ্দরের কাপড়ের মতো, না একদমই কিন্তু তা না, এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। খাদি মেলা মানেই সব হাতের কাজে, মানে শিল্পে, শিল্প মেলাই বলা যেতে পারে একরকম। তো দেখতে পাচ্ছ আমার সাইডে কিন্তু প্রচুর দোকান রয়েছে।
বাদ্যযন্ত্রগুলোকে ঠিক ছন্দে সুরে বিভিন্ন।
আর শুধু যে শাড়ি, কুর্তি, সালোয়ার এগুলো নয়, সাথে কিন্তু প্রচুর ব্লাউজ পিসের দোকান রয়েছে, আর অজস্র ব্যাগের দোকান। এই একটা ব্যাগের দোকান দেখতে পাচ্ছি, ভালো ভালো ব্যাগ আছে, চলো একটু দেখি।
তিনশো টাকা পড়বে।
হ্যাঁ
তিনশো তিরিশ টাকা আছে, ডিসকাউন্ট দিয়ে তিনশো টাকা পড়বে।
আচ্ছা, ওটা এই কাপড়টা, কাপড়টা তো ইয়ে হয়ে যাবে না, রং হয়ে, ওটা কাজ নয়, ওটা প্রিন্টেড না?
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ এটাই প্রিন্টেড, আমি ভাবছিলাম কাজ করা।
হ্যাঁ,
এই ব্যাগগুলো কত করে?
ওগুলো দুশো দশ টাকা পড়বে।
দুশো পঞ্চাশ। ভালো লাগছে ব্যাগগুলো। এই এরকম, এইরকম ব্যাগ তো রানু দিয়েছে, পুরো এইরকম কাজের এই ব্যাগটা রানু একটা দিয়েছে, আছে পুরো সেম। আমরা এতক্ষণ পিছন দিকটা ছিলাম, এবার সামনেটায় দেখো কতগুলো দোকান, ফের আবার মাঝখানটায় কি সুন্দর স্টল করেছে, আহ পরপর পরপর প্রচুর স্টল। আসলে এখন একটু খালি খালি লাগছে, কারণ মেলা সত্যি কথা বলতে আর মাত্র তিন চারটে দিন আছে, আর অনেক দিন থেকে মেলাটা হচ্ছে, তখন প্রচুর ভিড় ছিল, আমরা তখন আসতে পারিনি, এত ভিড় ছিল। আর আস্তে আস্তে মানে শেষের দিকে তো একটু ফাঁকা ফাঁকা, আর সাথে যে ওই কৃষ্ণসায়র পার্কের ফুল মেলাটা হচ্ছে, এই কারণে এখন ওই দিকটা প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। সবে শুরু হয়েছে তো ওইটা, আহ ওই যে এদিকেও লোকজন আসছে, মানে একটু অল্প, এখন ফাঁকা ফাঁকা, আরো যত যত রাত বাড়বে তত আরো মানুষ, লোক ভিড় বাড়তে থাকবে। তো চলো দেখি, প্রচুর সব এইসবেরই স্টল। খাদি মেলা মানে কি বলতো, এই সমস্ত হাতের কাজে, তারপরে এই সমস্ত কুর্তি, পাঞ্জাবি, তারপরে সালোয়ার কামিজের পিস, তারপরে ভালো ভালো শাড়ি বা ব্লাউজ পিস, তারপরে শীতের পোশাক, নানা রকম শীতের পোশাকও রয়েছে, সেগুলোর কালেকশন প্রচুর।
তারপরে দেখলাম বেশ অনেকগুলো কিন্তু আচারের স্টল দিয়েছে, যেখানে বিভিন্ন রকমের ঘরোয়া আচার পাওয়া যায়, পুরো ঘরোয়া আচার, সাথে হজমি বড়ি, তারপরে নানা রকমের আম কাঁচক টাইপের জিনিস, তারপরে এইগুলো কিন্তু এখানে প্রচুর কয়েকটা বেশ কয়েকটা স্টল দিয়েছে। আর আর একটা কিন্তু পিঠে পুলিরও একটা দোকান দিয়েছে, যে শীতকাল মানেই তো সবাই পিঠে পুলি খেতে ভালোবাসো, তো পিঠে পুলিরও রয়েছে, দেখলাম ওই সাইডে রয়েছে। চলো দেখি আস্তে আস্তে আরো দেখি কি কি আছে। আমরা এই মেলার মধ্যে ঘুরছি, আহ মেলায় তো ফাংশন হচ্ছে না, সেই কারণে প্রচুর আওয়াজ আসছে। আর সামনে তোমাদের ফাংশনটাও দেখাচ্ছি। এখানে একটা পায়রা দেখো আমাদের সামনে হেঁটে হেঁটে যাচ্ছে, একটা পায়রা। আমাদের এইখানে দেখো তো একটা ফাংশন হচ্ছে, যেটা কালচারাল প্রোগ্রাম, সেই জন্য এখানে এত আওয়াজ আসছে। তো সেই আমরা তোমাদেরকে একটু দেখাই কি রকম ফাংশনটা হচ্ছে। দেখো দারুণ হচ্ছে কিন্তু। আমরা ওইটা দেখাবার উদ্দেশ্যে আরো সামনের দিকে এগিয়ে যাচ্ছি, তোমাদের ব্যাক ক্যামেরায় করবো, তোমরা দেখো। এখানে তোমরা দেখতেই পেলে কি দারুণ প্রোগ্রামটা হচ্ছে। এটা কিন্তু খুব সুন্দর একটা, এটা একটা কিন্তু আহ মানে লোকনৃত্য বলা যায়। কি দারুণ জিনিসটা হলো, আমাদের দেখতে ভীষণ ভালো লাগলো। আর ওই জন্য ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই যে কেমন যেটা হচ্ছে অনুষ্ঠানটা। এখানে যে কদিন ফাংশন মানে মেলাটা রয়েছে সেই কদিনই কিন্তু বিভিন্ন রকমের কিন্তু কালচারাল প্রোগ্রাম হয়েছে, আর বিভিন্ন জায়গার সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে, বিভিন্ন জায়গার কালচার সংস্কৃতিকে কিন্তু এই মঞ্চে তুলে ধরা হয়েছে। এটাই কিন্তু সবথেকে দারুণ দেখার বিষয়। তো আমরা মোটামুটি মেলাটা পুরো ঘুরছি, আর এই সময় আসলে দেখো প্রোগ্রামটা কিন্তু হয়েই যাচ্ছে। এটা মানে এত অসাধারণ হচ্ছে যে ভাবছি আমরা এখান থেকে যেতেই পারছি না, যে তোমাদেরকেও দেখাচ্ছি। এটা কিন্তু খুব দারুণ জিনিস, এটা কিন্তু দেখা যায় না কোথাও। তোমরা আবার দেখো, এখানে কিন্তু পরপর পরপর অনুষ্ঠান চলতেই থাকবে। স্টেজে অলরেডি প্রোগ্রাম হচ্ছে, তারপরে এখানে দেখো একদল নাচের মেয়েরা বসে রয়েছে, এরপরেই কিন্তু ওদের প্রোগ্রামটা শুরু হবে। সব দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দর করে সাজগোজ হচ্ছে, এখানে বসে বসেই সাজগোজ চলছে। সব লাইন দিয়ে বসে আছে। ওদিকে গ্রিন রুমের মধ্যে কিন্তু আরো অনেক সব পার্টিসিপেন্টরা অপেক্ষা করছে। আসলে একটার পর একটা প্রোগ্রাম কিন্তু চলতেই থাকবে এখানে। আর প্রোগ্রাম গুলো সত্যি কথা বলতে দেখতেও খুব ভালো লাগে। সব ছোট ছোট ছেলে মেয়েরা থেকে শুরু করে বড়রাও সবাই সব রকমের প্রোগ্রাম কিন্তু এখানে হয়। তো মেলা মোটামুটি ঘুরে দেখলাম, তোমাদেরকে যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করলাম। আর মেলাটা মোটামুটি একটা ছোট্ট মেলা, খুব যে বিশাল বড় মেলা তা নয়। মেলা দেখে আমরা বেরিয়ে এলাম। এখানে কিন্তু অনেক ধরনের দোকান আছে, তোমাদের সবকিছুই দেখালাম। আহ মানে প্রচুর দোকান এখানে, ছোট্ট মেলা হলেও কিন্তু প্রচুর দোকান রয়েছে। আর যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সাথে কিন্তু অসাধারণ একটা কালচারাল প্রোগ্রাম হচ্ছে, বিভিন্ন জায়গার সংস্কৃতিকে কালচারকে কিন্তু এখানে তুলে ধরা হয়। এটা এই খাদি মেলায় কিন্তু এই কালচারাল প্রোগ্রামটা খুব সুন্দর হয়, প্রতি বছর হয় এই মেলাটা। আর এই মেলাটা তোমরা তোমরা তো জানোই যে আগেও বলেছি একত্রিশে ডিসেম্বর থেকে এই মেলাটা শুরু হয়ে গেছে অলরেডি। আর এই মেলাটা চলবে কিন্তু নয়ই জানুয়ারি, নাইন্থ জানুয়ারি পর্যন্ত চলবে। আমরা হয়তো ভিডিওটা যখন আপলোড করব তখন একটু দেরি হয়ে যাবে, মেলাটা শেষ হয়ে যাবে। কিন্তু তারা যারা বর্ধমানবাসী অবশ্যই হয়তো এতদিনে তোমরা এসে ঘুরে দেখেও গেছো। যারা আসতে পারোনি বা আসতে পারছো না তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা করা। তোমরা বাড়ি বসে মেলার ভিডিওটা উপভোগ করো, আর করো আর করে কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা আমাদের কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবে ভালো লাগলে। আর দেখা হবে আবার নেক্সট ভিডিও। তো আজকের মতো এখানেই টাটা।